নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে বলা যেতে পারে যে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট সামনে আসছে। জানা যাচ্ছে যে অভিজিৎ গাঙ্গুলি অর্থাৎ বিচারক অভিজিৎ গাঙ্গুলি নাকি রাজনীতির ময়দানে আসতে চলেছেন, এরকমই একটি বড় আপডেট আসতে চলেছে। তো বন্ধুরা, এই কথাটা কতটা সত্যি, তো চল আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ আপডেট দিয়ে দেবো। তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা চাপানোতর চলছেই। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির মন্তব্য ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি কোথা থেকে আসে? হলফনামা দিয়ে সম্পত্তির খতিয়ান দিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। এরপরই তৃণমূলের তরফে তাকে খোলা চ্যালেঞ্জ ছুঁড়ে দেন দলের মুখপাত্র তথা রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ। তো আজকের তৃণমূল ভবনের সাংবাদিক বৈঠকে তিনি বলেন, আপনার এত কৌতূহল থাকলেই বিচারপতির পদ ছেড়ে দিয়ে 2024 সালের লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারের প্রার্থী হন, অভিষেকের বিরুদ্ধে লড়ে দেখান। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এর আগেও বহুবার বিচারপতির গলায় একটা কটু বাক্য শোনা গিয়েছে। এবার তার সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলায় নিশানা করল তৃণমূল। দলের মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য, যদি অভিষেকের সম্পত্তি নিয়ে এতই কৌতূহল তাহলে তার হলফনামাগুলো দেখে নিন না, ওখানেই তো সব কিছু পেয়ে যাবেন। তার আরও বক্তব্য, আপনার তো এবার শেষ বছর, এবছরই অবসর, তা আপনি স্বেচ্ছা অবসরের নিয়ে 2024 লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার থেকে অভিষেকের বিরুদ্ধে বিরোধী কোনো একটি দল থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করুন না। অভিষেক সম্পর্কে আপনার নিজের ধারণা খারাপ নয়, কেউ কেউ তার বিরুদ্ধে বলে আপনার মাথায় বিষ ঢোকাচ্ছে। তো বন্ধুরা বুঝতে পারছেন এই মুহূর্তের একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। তো বন্ধুরা, আপনারা জানেন যে অভিজিৎ গাঙ্গুলি তিনি সোমবার কলকাতা হাইকোর্টে যখন বিচার করছিলেন, তো বিচার করার সময় তিনি একটা প্রশ্ন তুলেছিলেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এত সম্পত্তি আসে কি করে। তো তারপরেই বলা যেতে পারে শাসক দল একেবারে তার বিরুদ্ধে আসরে নেমে পড়েছে এবং কুণাল ঘোষ ভয়ঙ্কর ভয়ঙ্কর বলা যেতে পারে যে বাক্যবাণে তাকে বিদ্ধ করছেন। তো সোমবার মামলার শুনানি চলাকালীন সওয়াল জবাবের সময় বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মন্তব্য ছিল, ভগবান বৃদ্ধ হয়েছেন, গোলযোগ সইতে পারেন না। এই মন্তব্যের পাল্টায় কুণাল ঘোষের কটাক্ষ, বাংলায় একটা প্রবাদ আছে, দশচক্কে ভগবান ভূত। এই ভগবানের মায়াজালে আপনি জড়াবেন না। ওই বিজেপি, সিপিএম, কংগ্রেস মিলে আপনার মাথায় একটা ভগবানের মায়া ঢুকিয়ে দিচ্ছে, আপনি ওতে জড়াবেন না, তাহলে ভগবানের ভূত হয়ে যাওয়ার পরিণতি মেনে নিতে হবে। তো বন্ধুরা বুঝতে পারছেন, অর্থাৎ এক কথায় কুণাল ঘোষ তাকে ঘুরিয়ে বলছেন যে আপনাকে অনেকেই ভগবান বলে মনে করছেন, তো সেই ভগবান থেকে আপনি ভূত হয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এখন এটা দেখার যে এর প্রেক্ষিতে অভিজিৎ গাঙ্গুলি ঠিক কী মন্তব্য করেন বা তিনি কি কোনো রাজনৈতিক দলের হয়ে ভোটে লড়াই করতে যাচ্ছেন। তো অবশ্যই সঙ্গে থাকুন এই ব্যাপারে আরও আপডেট পাওয়ার জন্য।